আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমরা 47 প্রিলি যারা দিবেন, 47 প্রিলির সাম্প্রতিক নিয়ে আমরা যে ক্লাসগুলা আপলোড দিচ্ছিলাম সেটার ধারাবাহিকতা আমরা আজকে 47 প্রিলি সাম্প্রতিক 171 থেকে 180 নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। ক্লাসটা মনোযোগ দিয়ে সহকারে শুনবেন এবং খুবই সিলেক্টিভ প্রশ্নগুলো কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। 171 নম্বর যে প্রশ্নটা, সর্বশেষ সাম্প্রতিক সময় আপনারা জানেন, পাকিস্তান এবং ভারত যে যুদ্ধ উত্তেজনাপূর্ণ এই অবস্থানে, যেমন পেহেলগামে যে কাশ্মীর অধ্যুষিত এলাকায় যে পেহেলগামে যে হামলা হয়েছে, সে হামলায় 26 জন নিহত হয়েছে। সে হামলাটা কত তারিখে হয়? 22 এপ্রিল 2025। এটা ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিকের সাম্প্রতিক বিষয়ের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আর কি। তাহলে এখানে প্রশ্ন অনেক ধরনের হতে পারে যে সাম্প্রতিক সময়ে পাকিস্তান এবং ভারত কোন ঘটনাকে কেন্দ্র করে এই উত্তেজনা সৃষ্টি হয়, সেটা হচ্ছে কি পেহেলগাম। এটা হচ্ছে কাশ্মীরে ভারত নিয়ন্ত্রিত এলাকায়, যে কাশ্মীরে পেহেলগামের স্থানটার নাম হচ্ছে পেহেলগাঁও বা পেহেলগাম। আর এটা এই হামলায় কতজন নিহত হয়? 26 জন নিহত হয়। এবং এই হামলাটা হয় কত তারিখে? 22 এপ্রিল 2025। 172 নম্বর প্রশ্ন হচ্ছে কি, হাতি কূটনীতি বলতে কি বোঝায় বা হাতি কূটনীতি হয় কোন দুটি দেশের মধ্যে? মিয়ানমার এবং রাশিয়ার মধ্যে হাতি কূটনীতি হয়। এখন প্রশ্ন হচ্ছে কি, হাতি কূটনীতি জিনিসটা কি? হাতি কূটনীতি জিনিসটা কি? মিয়ানমারের যে অং সান সুচিকে কারারুদ্ধ করে যে মিয়ানমারের যে জান্তা প্রধান যে আছে, জান্তা সেনা প্রধান যিনি আছেন, তাকে কিন্তু চীন এবং রাশিয়ার যারা, চীন এবং রাশিয়া দুই পরাশক্তি কিন্তু তাদের এই জান্তা সরকারকে সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, তো সাম্প্রতিক সময়ে মিয়ানমারের সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন এবং রাশিয়া গিয়ে রাশিয়া এবং চীনের মধ্যে একটা সমঝোতা স্বাক্ষর বা বৈঠক করেছেন। সেই প্রেক্ষিতে মিয়ানমার ছয়টি হাতি উপহার দিয়েছেন রাশিয়াকে এবং রাশিয়া ছয়টি যুদ্ধ বিমান মিয়ানমারকে উপহার দিয়েছেন। এই যে দুই দেশের যে দ্বিপাক্ষিক যে কূটনীতি, সেটাকে বলা হয় হাতি কূটনীতি। তাহলে প্রশ্ন যদি হয়, হাতি কূটনীতি মূলত কোন দেশের? মিয়ানমারের। যদি কোন দুটি দেশের হয়? মিয়ানমার এবং রাশিয়ার। 173 নম্বর প্রশ্ন হচ্ছে, অ্যান্টনিও গুতেরেস দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসে কখন? 13ই মার্চ 2025, 13ই মার্চ 2025, 3 দিনের জন্য উনি আসেন, 13, 14, 15, 16 পর্যন্ত। হ্যাঁ, 174 নম্বর প্রশ্ন, কানাডার বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে মার্ক কার্নি, এটা ইম্পর্টেন্ট। 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কয়জন? সাতজন। জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয় কখন? 15ই মার্চ 2025, গুলশান, ঢাকায়। জাতিসংঘ হাউস আপনারা জানেন, যখন জাতিসংঘের মহাসচিব, নবম যে মহাসচিব আছে অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফর করেন, সে রোহিঙ্গা শরণার্থী বা তাদেরকে ভিজিট করেন, সেখানে এটা পরিদর্শন করার পর যে একটা জাতিসংঘ হাউস করেন ঢাকার গুলশানে এবং সেটা উদ্বোধন করে 15ই মার্চ 2025। এই যে 77 সালে হচ্ছে বেলুচ লিবারেশন আর্মি, বিএলএ সংক্ষেপে, কোন দেশের সশস্ত্র সংগঠন? এটা হচ্ছে পাকিস্তানের সশস্ত্র সংগঠন বেলুচ লিবারেশন আর্মি, ওই অঙ্গরাজ্য মানে এলাকাটাকে স্বাধীনতাকামী বা মুক্তিকামী আন্দোলনের সংগঠন। রেডিও বেগম কোন দেশের? 178, রেডিও বেগম কোন দেশের নারীদের সম্প্রচার মাধ্যম? এটা হচ্ছে আফগানিস্তানের রেডিও বেগম, আফগানিস্তানের সম্প্রচার মাধ্যম। সর্বকনিষ্ঠ প্রতিবাদী ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার যে সাতজন পেয়েছেন, তার মধ্যে সর্বকনিষ্ঠ প্রতিবাদী ক্যারেক্টার হিসাবে মরণোত্তর পুরস্কার পেয়েছেন আবরার ফাহাদ। আমরা সবাই জানি যে সাম্প্রতিক সময়ে এই আবরার ব্রিটিশ মানে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যে প্রথম লেখনী বা প্রথম যে প্রতিবাদ, সেই প্রতিবাদের আলোকে আবরার ফাহাদকেই এই মরণোত্তর পুরস্কার দেওয়া হয়। 180 নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ এলএনজি আমদানি করে কাতার এবং ওমানের কাছ থেকে এলএনজি আমদানি করে, দুইটা দেশের কাছ থেকে। একেবারে সিলেক্টিভ যে 10টা প্রশ্ন, 171 থেকে 180 নম্বর, সেই 10টা প্রশ্ন কিন্তু আপনাকে উপস্থাপন করা হয়েছে। আপনারা জানেন আমার সাম্প্রতিক যে ধারাবাহিক যে প্রশ্নগুলো বা ক্লাসগুলো দিয়ে আসছি, সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনি পাচ্ছেন। এবং পাশাপাশি আপনারা অনেকেই জানেন আমার একটা ছোট বই আছে, সেই বইটা হচ্ছে কি, ছোট যে বইটা হচ্ছে খালেদ জিকে যে বই আছে, সেই বইয়ের 101 থেকে 153 পর্যন্ত সাম্প্রতিক দেওয়া আছে, 101 থেকে 153 পর্যন্ত সাম্প্রতিক দেওয়া আছে, 54 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, যে তিনটা ক্লাস সাম্প্রতিক সময় দেওয়া আছে। আপনাদের কারো যদি 1 থেকে 153 সিলেক্টিভ প্রশ্ন লাগে 47 প্রিলি সাম্প্রতিক নিয়ে, আপনি অবশ্যই আমার এখানে কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে হচ্ছে কি আপনি পিডিএফ পেয়ে যাবেন। তাহলে সাম্প্রতিকে আমার চ্যানেলের সাথে থাকুন, সাম্প্রতিক নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। পরের ভিডিওতে ইনশাল্লাহ সাম্প্রতিক 181 থেকে 190 পর্যন্ত আলোচনা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।